যদি ইসলাম বিজয় হয়ে থাকে তাহলে খেলাফতের দাওয়াত দেন কেন? তার এ বক্তব্য দ্বারা স্পষ্ট বোঝা যায় যে তাদের ধারণা, তাদের বিশ্বাস যে ইসলাম পরাজিত, ইসলাম বিজয়ী না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে সূরা মায়েদার ভিতরে বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে। কিন্তু তার এই কথা দ্বারা বোঝা যায় যে তার সন্দেহ আছে যে দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়েছে এ ব্যাপারে। এখন আপনারাই বলুন, কোরআনুল কারীমের আয়াতের ব্যাপারে যদি কারো সন্দেহ থাকে, সে কি মুসলমান নাকি কাফের? যদি সে এই আয়াতে বিন্দু মাত্র সন্দেহ করে, আল্লাহর কসম করে বলি, তার ঈমান নাই। দ্বিতীয়, তোমার এই প্রশ্নের আরেকটি জবাব হলো যে আল্লামা আব্বাসী হুজুর কেন খেলাফতের দাওয়াত দেন? এর কারণ হলো, তোমার মতো যত গণতন্ত্র পূজারী, মন্দির পূজারী লোক আছে, তাদেরকে আল্লামা আব্বাসী হুজুর খেলাফতের দাওয়াত দিয়ে খেলাফতপন্থী বানাতে চায়। এটাই আল্লামা আব্বাসী হুজুরের উদ্দেশ্য। তোমরা যারা গণতন্ত্র পূজারী আছো, মন্দির পূজারী আছো, যেন তোমরা গণতন্ত্র থেকে ফিরে খেলাফতে বিশ্বাস করো, সেটাই আল্লামা আব্বাসী হুজুরের উদ্দেশ্য। আল্লামা আব্বাসী হুজুর তেমন কিছু চান না, উনি একটা জিনিসই চান, তোমাদের মতো মন্দির পূজারী, মূর্তি পূজারী, গণতন্ত্র পূজারী যারা আছো, তারা যেন খেলাফতের দিকে ফিরে আসো, এটাই ওনার উদ্দেশ্য, এটাই উনি চান। উনি এমপিও হতে চান না, মন্ত্রীও হতে চান না, কারো দালালিও করেন না। যদি এমপি মন্ত্রী হতে চাইতো, বহুত আগেই হতে পারতো।